লিগে একটু কাছে আহো না, আর একটু কাছে আহো না।
হ্যাঁ,
তুমি মন করতেছো কে?
তুমি এরকম আমি কখনো ধারণা পাবো
আচ্ছা তুমি তাহলে আমার এই ভালোবাসো,
আমিও
তুমি তাহলে আমার এই ভালোবাসো? হ্যাঁ, তুমি আমার এই ভালোবাসো?
এগুলারে ভালোবাসা বলে না, এগুলারে টাইম পাস বলে।
আরে আহো না, আরে তুমি আহো, সুন্দর একটা জায়গা, আরে একটা সুন্দর একটা জায়গা আছে, আহো না, আহো।
আরে তুমি আমার কই লয়ে যাইতেছো? আরে কই লয়ে যাইতেছো? কই লয়ে যাইতেছো?
এই দেখো, এই দেখো কত সুন্দর, এই দেখো, এই দেখো কত সুন্দর জায়গা দেখছো?
এই জঙ্গলে লাইছো আমারে? এই জঙ্গলে লাইছো, দূরে থাকো।
আরে তুমি এরকম করো, তুমি তো আমারই, তো কাছে আহো না। তোমার এনে আনছি কি হের লিগা তুমি বুঝো না?
কিসের লেগে আনছো?
তোমার আনছি কি লিগা, তোমার একটু হাতটা ধরার লিগা, একটু হাতটা দাও ধরি, এরকম করো কে?
কি কইবা কও? এটা বিয়ার আগে করা ঠিক না।
আয় রে, তোমার কইছি না আমি বিয়া করমু,
ছাড়ো, ছাড়ো, হাত ছাড়তে বলছি।
তোমার কইছি না আমি বিয়া করমু, তোমার কইছি না বিয়া করমু।
বিয়ে করবা?
এখন তোমার কাছে যেটা চাই তুমি দিবা না? এই দেখো কত সুন্দর একটা পরিবেশ, একটা লোক নাই, একটা লোক নাই,
কি চাও তুমি? আরে এই জঙ্গলে আবার লাইছো কেন লেগে কও?
জঙ্গলে নিয়ে আইছি, তুমি বুঝো না কি লিগা নিয়ে, তুমি বুঝতাছো না?
না
বুঝো না তুমি, বুঝো না তুমি কি লিগা?
না, হুম।
একটু কাছে আহো না, আর একটু কাছে আহো না। তুমি মন করতেছো কে?
তুমি এরকম আমি কখনো ধারণা পাবো
আচ্ছা তুমি তাহলে আমার এই ভালোবাসো,
আমিও
তুমি তাহলে আমার এই ভালোবাসো? হ্যাঁ, তুমি আমার এই ভালোবাসো?
এগুলারে ভালোবাসা বলে না, এগুলারে টাইম পাস বলে।
আমি তোমার সাথে টাইম পাস করি,
হ্যাঁ
আমি তোমার সাথে টাইম পাস করি, এটা তোমার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো কিছু
কোনো কিছু নাই।
না।
তাহলে তুমি যে এইভাবে আমাকে নিয়ে আসছো কেন?
আমি তোমার কাছে যা চাইতাছি তুমি তাই দাও, তাহলে আমি তোমারে বিয়ে করবো, সমস্যা নেই।
তাহলে তুমি বিয়ে করো।
হ্যাঁ, একটা ধরতে দাও না একটু, এরকম করো কে?
আচ্ছা,
আরে কেউ নাই তো আশেপাশে, কেউ নাই, দেখো না কত সুন্দর জঙ্গল।
তুমি আমার থেকে কি চাও সরাসরি বলবা?
তোমার কাছে কি চাই তুমি বুঝতাছো না? কি চাই
আবার হাত ধরে কথা বলো কেন? হাত ছাড়ো,
তোমার কাছে আমি কি চাইতাছি তুমি বুঝতাছো না? তুমি হাত
হাতটা ছাড়তে বলছি তোমাকে।
বারবার ছাড়তে বলতাছো কেন? তুমি তো আমারই,
রনি, তোমার হাতটা ছাড়তে বলছি।
তুমি হাত ছাড়তে পারছো কেন? এই দেখো, তুমি আমার উপর রাগ করে থাকে পারতাছো না, তুমি আমার উপর রাগ করে থাকতে পারতাছো না, হাইসা দিছো।
তুমি এত পাগলামি করো কেন? এত পাগলামি করো কেন?
তাহলে আহো না, তোমার কাছে আমি যেটা চাই সেটা দাও, দাও না।
আমি দিব না।
আরে দাও, এরকম করো দাও না।
দেখো মানুষ আসতেছে,
কই না, আরে এই জায়গায় কেউ আইবো না, তুমি বুঝো না, তুমি বুঝো না কেউ আইবো না এই জায়গায়।
তুমি ছাড়ো।
আরে তুমি এরকম এরকম করতেছো কে? প্লিজ আজকের দিনটাই তো তোমার বলছি না,
তুমি ভালো হইবা না?
আমি তো ভালোই ভদ্র ছেলে।
তুমি ভালো হইবা না?
তুমি দিবা না? আচ্ছা তুমি দিবা না, দিবা না তুমি?
অদৃশ্য, তুমি আমার এই জায়গায় নিয়ে আসছো কেন? না না, কি দিব বলবা তো?
হ্যাঁ দিবা না? তোমার কাছে আমি যেটা চাই সেটা দিবা না?
কি চাইছো?
আচ্ছা থাকো, গেলাম। তোমার আজকের পর থেকে তোমার নাম্বার ব্লক, সবকিছু ওকে, ঠিক আছে? তোমার আমি না, তোমার নাম্বার আমি ব্লক করে, ইমো মেসেঞ্জার সব ব্লক করে দিলাম, সব এই দেখো সব ব্লক করে দিলাম, ঠিক আছে?
শোনো, তোমার বুঝাইতাছি আমি। হ্যাঁ যাও, তোমার দরকার নেই আমার লাইফে। তোমার মতো ছেলে আমার দরকার নেই, যে ছেলেটা মেয়েদের দেহ নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, দরকার নাই। কি আমি কি আমার কি এরকম কিছু চাইছি তোমার কাছে? আমি তোমার কাছে একটু পার্সোনাল টাইম চাইছি।
Personal time.
হ্যাঁ
তা আমি দিব না।
আচ্ছা তুমি দিও না, সমস্যা নাই, তুমি তো আমার এই ভালোবাসো, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
ঠিক আছে, ওকে, ভালো থাকো।
ভালোবাসা বলতে পৃথিবীতে কিচ্ছু হয় না, খালি মায়া আবেগ। এতদিন ভালোবাসলাম, একটা কথার জন্য ছেড়ে চলে গেল, সবই টাইম পাস। চলে যায়।